Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি WBP KP food SI মিসলেনিয়াসের প্রস্তুতি, যেখানে ডাব্লিউবিপির প্রস্তুতিতে তোমাদের current affairs প্রতি সপ্তাহে প্রোভাইড করা হবে। একটা নতুন বিষয় তোমাদেরকে আজকে যুক্ত করা হলো যে প্রতি সপ্তাহে একটা করে current affairs তোমাদের প্রোভাইড করা হবে, যেটা weekly current affairs. January 2nd week চলছে, সেকেন্ড উইক শেষ হয়েছে, তাই আমরা সেকেন্ড উইকের কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করছি। এটাও এমসিকিউ আকারে প্রোভাইড করা হবে, প্রতি সপ্তাহতেই দেওয়া হবে একটি করে current affairs. আর তোমাদের জিএস পেপারে যেটা প্রস্তুতি চলছিল সেটা কন্টিনিউ চলবে। আজকে কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করছি, কাল থেকে আবার জিএস পেপার যেটা অধ্যায়ভিত্তিক চলছিল সেটা কন্টিনিউ হবে সকাল 9টার দিকে। তো জিএস পেপারের ক্লাসগুলো দেখার জন্য লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। আর জানুয়ারি ফার্স্ট উইকের current affairs চাইলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে পিডিএফ নোট প্রোভাইডটা করে দেবো এমসিকিউ আকারে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকবে। আজকে 2024 January 2nd উইকের 30টা current affairs থাকছে। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই শুধু নেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন দেখো, আন্তর্জাতিক উট উৎসব শুরু হলো কোথায়? অপশন বলছে জয়সলমীর, পরের অপশন বলছে জয়পুর, পরের অপশন বলছে বিকানি, পরের অপশন বলছে উদয়পুর। আন্তর্জাতিক উট উৎসব শুরু হয়েছে বিকানিতে। সবগুলোই রাজস্থানের শহর। বেকার যুব সম্প্রদায়ের জন্য যুবা নিধি স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? অপশন বলছে কর্ণাটক, পরের অপশন বলছে কেরালা, পরের অপশন বলছে তামিলনাড়ু, পরের অপশন বলছে তেলেঙ্গানা। বেকার যুব সম্প্রদায়ের জন্য যুবা নিধি লঞ্চ করলো কর্ণাটক। সঠিক উত্তর হবে কর্ণাটক। পরে দেখো, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন কে? Tenzing Norgay award Rita Kami, Vaibhav Patel, Jiban Dev Sharma, Sabita Kasmal. সঠিক উত্তর হবে মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেয়েছেন সবিতা কাসমল। এমএসসিআই এমার্জিং মার্কেটিং ইন্ডেক্সে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এমএসসিআই এমার্জিং মার্কেটস ইন্ডেক্সে ভারতের স্থান হলো দ্বিতীয়। ভারতের সবচেয়ে নোংরা শহরের তকমা পেল কে? হাওড়া, কলকাতা, কল্যাণী, ব্যান্ডেল। ভারতের সবচেয়ে নোংরা শহরের তকমা পেয়েছে হাওড়া। ক্লাইমেট সাবমিট 2024 কোথায় অনুষ্ঠিত হলো? Chennai, New Delhi, Mumbai, Bengaluru. Climate summit 2024 অনুষ্ঠিত হলো মুম্বাইয়ে। সঠিক উত্তর হবে Mumbai. Union Public Service Commission ইউপিএসসির member পদে নিযুক্ত হলেন কে? শীলবর্ধন, ব্রিজমোহন, শ্রীকান্ত বেরা, মনীষ শর্মা। ইউপিএসসির মেম্বার পদে নিযুক্ত হলেন শীলবর্ধন। শীলবর্ধন।
পরে দেখো, কোন সালটিকে ইয়ার্স অফ টেকনোলজি অ্যাবসর্পশন হিসাবে পালন করবে Indian Army? Years of technology absorption হিসাবে পালন করবে 2024, 2025, 2026, 2027। সঠিক উত্তর হবে 2024 সালটিকে। ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? অটল সেতু গান্ধীনগর, বিশাখাপত্তনম, মুম্বাই, চেন্নাই। ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো মুম্বাই। সঠিক উত্তর হবে মুম্বাই। 10 নম্বর দেখো, 27তম জাতীয় দিবস হিসেবে পালন করা হলো কোন শহরে? 27তম জাতীয় যুব দিবস। যুব দিবস কবে পালন করা হয়? 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে। কোথায় পালন করা হলো? নিউ দিল্লি, নাসিক, নাগপুর, ভাইজাগ। সঠিক উত্তর হবে নাসিক। নাসিকে পালন করা হলো। পরেরটা দেখো, নতুন আইনের মাধ্যমে কুকুরের মাংস ব্যবসা ব্যান করে দিল কে? ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, ইংল্যান্ড। নতুন আইনের মাধ্যমে কুকুরের মাংস ব্যবসা বন্ধ করে দিল দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া। নেক্সট, সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড। সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো ছত্তিশগড়। সঠিক উত্তর হবে ছত্তিশগড়। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? হেনলি পাসপোর্ট ইন্ডেক্স ভারতের স্থান কত? 85, 79, 80, 96। 2023-এও 80 ছিল, এই বছরও 80 র্যাঙ্কে রয়েছে ভারতের পাসপোর্ট। এবং আগের বছরে জাপান এবং সিঙ্গাপুর প্রথম স্থানে রয়েছিল, এবারও জাপান ও সিঙ্গাপুর প্রথম স্থানে টপে রয়েছে। জাতীয় মানব পাচার সচেতনতা দিবস পালন করা হয় কবে? 11 জানুয়ারি, 12 জানুয়ারি, 13 জানুয়ারি, 14 জানুয়ারি। জাতীয় মানব পাচার সচেতনতা দিবস পালন করা হয় 11ই January. World best airport for 2023 তকমা পেল কোন দেশের Changi airport? World best airport Changi এয়ারপোর্টের নাম মনে রাখবে, এটা কোথায় রয়েছে? সিঙ্গাপুরে রয়েছে, Singapore. Next, world slowest city of to drive in তালিকায়, world slowest city to drive in তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? London, New Delhi, Kolkata, Tokyo. সঠিক উত্তর হবে লন্ডন। লন্ডন। অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসেবে অর্জুন পুরস্কার পেলেন কে? দিব্যাকৃতি সিং, শীতল কুমারী, অহিকা মুখার্জি, অদিতি অশোক। সঠিক উত্তর হবে দিব্যাকৃতি সিং। বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় কবে? 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, 13ই জানুয়ারি। বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় 10ই জানুয়ারি, বিশ্ব হিন্দি দিবস।
সম্প্রতি প্রয়াত ওস্তাদ রশিদ খান কে ছিলেন? রশিদ খান কে ছিলেন? অভিনেতা, সঙ্গীতশিল্পী, লেখক, সমাজকর্মী। ইনি ছিলেন সঙ্গীত শিল্পী। 100টিরও বেশি ভাষায় গান গেয়ে গিনিস রেকর্ডসে নাম তুললেন কে? মনীষা আইয়ার, সুচেতা সতীশ, রাহুল বড়াল, কণিকা কাপুর। সঠিক উত্তর হবে সুচেতা সতীশ। 21 নম্বর দেখো, চাঁদের উদ্দেশ্যে পিরিগ্রিন 1 ল্যান্ডার লঞ্চ করলো কোন দেশ? Britain, Russia, Israel, America. চাঁদের উদ্দেশ্যে পেরিগ্রিন 1 ল্যান্ডার লঞ্চ করলো কে? এটা হবে রাশিয়া। পোল্যান্ডকে পরাজিত করে ইউনাইটেড কাপ 2024 জিতল কে? পোল্যান্ডকে পরাজিত করে ইউনাইটেড কাপ 2024 কে জিতল? Germany, Brazil, Argentina, Belgium. সঠিক উত্তর হবে জার্মানি। 23 নম্বরটা দেখো, 75th Creative Arts Emmy Award জিতল কে? Barack Obama, Joe Biden, Vladimir Putin, Narendra Modi. 75th Creative Arts Emmy Award জিতলেন বারাক ওবামা। প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কবে? 9 জানুয়ারি, 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি। প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় 9 জানুয়ারি। কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবার নির্বাচিত হলেন শেখ হাসিনা? সঠিক উত্তর হবে বাংলাদেশ, পঞ্চমবারের জন্য নির্বাচিত হলেন। সম্প্রতি স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? Paschimbanga, Assam, Orissa, Uttar Pradesh. Student internship scheme launch করলো পশ্চিমবঙ্গ। পৃথিবীর ঘূর্ণন দিবস পালন করা হয় কবে? ঘূর্ণন দিবস 8ই জানুয়ারি, 9ই জানুয়ারি, 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি। পৃথিবীর ঘূর্ণন দিবস পালন করা হয় 8ই জানুয়ারি। কোথাকার মৌবান মধু জিআই ট্যাগ পেল? জিআই ট্যাগ পেল কোথাকার মৌবান মধু? সুন্দরবন, কামাখ্যা, বনগাঁ, গুয়াহাটি। সত্যি করতে হবে সুন্দরবনের মধু। ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? International kite festival Ahmedabad, Ayodhya, Hyderabad, Lucknow. International kite festival host করবে অযোধ্যা। অযোধ্যা। এই সপ্তাহের শেষ current affairs, 2024 সালের ব্রিক্সের সভাপতিত্ব করছে কোন দেশ? 2024-এ ব্রিক্সের সভাপতিত্ব করবে রাশিয়া, চীন, ভারত, ব্রাজিল। সঠিক উত্তর হবে রাশিয়া। রাশিয়া করবে 2024-এর ব্রিক্সের সভাপতিত্ব। ব্রিক্স হলো ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকাকে নিয়ে গঠিত একটি জোট।
এই ছিল সেকেন্ড উইকের current affairs. তোমাদের জিএস পেপারের ক্লাসগুলো কন্টিনিউ চলবে, জিএস পেপারের ক্লাসগুলো কন্টিনিউ করবে। তোমাদের একটা জানিয়ে রাখি, আমাদের Smartgalaxy কোচিং সেন্টার যার অফলাইন ব্রাঞ্চ তোমরা জানোই, বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, মালদা, গাজল, কালিয়াগঞ্জে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো, প্রত্যেকটি বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক। তাছাড়াও প্রচুর স্টাডি মেটেরিয়ালস প্রোভাইড করা হয়। তার সাথে একটা নতুন বিষয় যুক্ত করা হলো, এখন অনলাইন ক্লাস এবং অনলাইন নোট প্রোভাইড করা হবে। অনলাইন বই 30টি মক টেস্টের বই প্রোভাইড করা হবে, সেগুলোর জন্য লিঙ্ক ডেসক্রিপশন পাবে, সেখানে লিঙ্কের নাম্বার পাবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের আবাসিকের ব্যবস্থা রয়েছে এবং অনলাইন ক্লাসের সুবিধা রয়েছে। তোমরা সব কিছুর জন্য লিঙ্কে যে নাম্বারগুলো পাবে সেই নাম্বারগুলোর মধ্যে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে জিএস পেপারের ক্লাস নিয়ে নেক্সট দিন, পরের দিন কালকে সকাল 9টায়। ধন্যবাদ সকলকে।